নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। টাইটেল দেখে ভয় পেয়ে গেলে দুধ ছাড়া পনিরের রেসিপি, আবার সেটা আবার রান্নাও করেছি। কিভাবে কি করলাম, কি দিয়ে দুধ ছাড়া পনিরটা করলাম, চলো দেখে নেওয়া যাক। এখানে কাঁচা বাদাম নিয়ে নিয়েছি খোলা শুদ্ধ। এখানে ওই 300 থেকে 350 গ্রাম মতন বাদাম ছিল, সেটাকে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি বেশ 5 থেকে 6 ঘন্টা, মানে 6 ঘন্টা না হলেও 4 থেকে 5 ঘন্টা ভিজিয়ে রাখবে। তারপরে জল থেকে ছেঁকে ভালো করে ময়লাটা ধুয়ে ছেঁকে তুলে নিতে হবে মিক্সির মধ্যে। খোসা কিচ্ছু ছাড়াতে হবে না, এইভাবেই মিক্সির মধ্যে তুলে নেবে। সুন্দরভাবে তুলে নিয়ে এর মধ্যে আমি একটু জল দেবো, এমনি নর্মাল যে জল আমরা খাই সেই জল। এখানে ডুবো ডুবো জল দেবো। দেখো দেখতেই পেলে একদম বাদামগুলো ডুবে রয়েছে, সেই পর্যায়ে জল দিয়ে একটু পেস্ট করে নিয়েছি। তারপরে এখানে আরও খানিকটা জল দিয়ে দেবো মিক্সির মধ্যে, দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। একদম মিহি পেস্ট করবে কিন্তু। বাদামের দুধ যেহেতু, সেটা কিন্তু প্রচণ্ড ঘন হয়। যারা আগে ট্রাই করেছো তারা জানো, বা দুধ খেয়েছো তারা জানো, আর যারা খাওনি তাদের জন্য বলে যায় প্রচণ্ড ঘন হয়। সেই জন্যে এইখানে আমি ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি এবং আরও কিছুটা জল দিয়ে দিয়ে ভালো করে চিপে চিপে যতটা দুধ আছে ততটাই বের করে নিচ্ছি। আর এই ছিবড়েটাকে ফেলে দিতে হবে, বাদামের যে খোসা এবং যেটা পেস্ট হয়নি সেই ছিবড়েটা আমি বের করে নিচ্ছি। এখানে যেহেতু আমি দুধটা ব্যবহার করব সেই জন্যে ওই অংশটা কোনো কাজে লাগছে না। এখানে দুধটা দেখতেই পাচ্ছ গ্যাসের উপরে বসিয়ে দিয়েছি। এই দেখো দুধের মতন কিন্তু এরকম ফুটে উঠবে, আর দুধটা কিন্তু বেশ ঘন। তোমরা চাইলে আরও পাতলা করে নিতে পারো। ভালো করে ফুটিয়ে নিয়েছি। এই দেখো ঠান্ডা হয়ে কেমন সর পড়েছে, হালকা ঠান্ডা হয়েছে, বেশি না, এখনও ধোয়া উঠছে, বুঝতেই পারছো। এই পর্যায়ে এবার ভিনিগার সাথে জল মিশিয়ে আমি দুধটাকে কাটিয়ে নিচ্ছি। এখানে আমি 4 চামচ ভিনিগার নিয়েছি আর 6 চামচ জল নিয়েছি। দিয়ে ভালো করে ছোটো চামচেরই নাড়াচাড়া করে যেমন দুধ কাটাতে হয়, মানে ছানা কাটাতে হয়, সেই রকমভাবেই আমি কেটে নিচ্ছি। হালকা করে নেড়ে নেড়ে নাড়াচাড়া করে কাটিয়ে নিতে হবে।
যেহেতু দুধটা খুবই ঘন, খুব একটা দুধ তোমরা বুঝতে পারবে না ছানাটা কেটে বেরিয়ে এসেছে, মানে ক্যামেরায় ধরা যাচ্ছে না। হালকা করে কিন্তু মানে নাড়াচাড়া করলে তোমরা দেখতে পারবে ছানাটা কিন্তু রেডি হয়ে গেছে। এবারে জালের ওপরে একটা সাদা কাপড় নিয়ে নিয়েছি, তার উপর দুধটা সম্পূর্ণ ঢেলে দিয়েছি। দেখো আস্তে আস্তে কতটা ঘন, দেখে বুঝতে পারছো। আস্তে আস্তে কাপড়টা তুলে নিয়ে সুন্দরভাবে আস্তে আস্তে এইভাবে নাড়াচাড়া করলেই জলটা দেখো বেরিয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছ তো পাতলা জল কিন্তু বেরিয়ে গেছে, মানে ছানার জলটা। দুধ থেকে ছানা যখন কাটো এই রকমই কিন্তু জলটা বেরায়। এখনও জলটা রয়েছে, একটু আস্তে আস্তে সময় ধরে চিপে চিপে জলটাকে বের করতে হবে। এবারে ওই ছাঁকনির ওপর রেখে যেমন করে ছানা করে মানে পনির করে, একটা ভারী পাত্র দিয়ে দিতে হবে। আমি কড়া শুদ্ধ জল দিয়ে বসিয়ে দিয়েছিলাম। দেখো একদম পনির শেপে চলে এসেছে। যারা মানে দুধ খেতে পছন্দ করে না, মানে দুধের টেস্টটা যাদের ভালো লাগে না, তাদের জন্য কিন্তু একদম দারুণ জিনিস। আর মানে বাদামের পনির মানে প্রচণ্ড হেলদি, প্রচণ্ড মানে হাই প্রোটিন জিনিস একটা, দুধের চেয়েও প্রোটিন বেশি থাকে। অবশ্যই মানে যারা দুধ খায় না বা দুধে অ্যালার্জি আছে, দুধে গন্ধ লাগে, তাদের কিন্তু মানে দুধ জাতীয় প্রোডাক্ট খায় না, তারা কিন্তু এইভাবে পনিরটা বানিয়ে তাদের বাচ্চাদের বা বড়দের, যে কোনো মানুষদের, বয়স্ক থেকে বাচ্চা সবাইকে খাওয়ানো যাবে। পনিরগুলো বড় বড় পিস করে নিয়েছি। এবারে টমেটো আর এইখানে কাঁচা লঙ্কা, আদা একসাথে পেস্ট করে নেবো। এখানে অল্প কিছুটা কাজু বাদাম ভিজিয়ে রেখেছি, এটাকে দিয়ে সামান্য একটু জল দিয়ে পেস্টটা রেডি করে নেবো। তারপরে কড়াইতে তেল দিয়ে, সাদা তেলও দিতে পারো, সর্ষের তেলও দিতে পারো, দানা দানা একটু গরম মশলা মানে দারচিনি, এলাচ, লবঙ্গ দেওয়া সেই গরম মশলা একটু ফোড়ন দিয়ে আমি এখানে যে পেস্টটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিলাম। সুন্দরভাবে নাড়াচাড়া করে এর মধ্যে কড়াইশুঁটি দিয়ে দেবো। মটর পনির করেছি যেহেতু, সেহেতু একটু কড়াইশুঁটি দিয়ে দিলাম, সঙ্গেই দিয়ে দিলাম যাতে পনির মানে কড়াইশুঁটিগুলো একটু সেদ্ধ হতে সুবিধা হয়। তোমরা মানে পরেও দিতে পারো। এখানে একটু লবণ, একটু চিনি, একটু হলুদ গুঁড়ো, খুব সিম্পলভাবেই করেছি। দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। সুন্দরভাবে মশলাটাকে কষিয়ে নিয়ে একটু পরিমাণ মতন গরম জল এর মধ্যে আমি দিয়ে দেবো। গরম জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেবো। সুন্দরভাবে ফুটে গেলে এখানে আমি পনিরগুলো অ্যাড করে নেবো। অবশ্যই যারা বাদাম দিয়ে পনির কোনো দিন ট্রাই করোনি, মানে দুধ ছাড়া পনির অবশ্যই ট্রাই করে দেখো, দারুণ লাগে কিন্তু খেতে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যদি নতুন বন্ধু হও অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এখানে পনিরগুলো আমি দিয়ে দিয়েছি, সুন্দরভাবে ঝোলটা ফুটে গেছে আর কড়াইশুঁটিটাও সেদ্ধ হয়ে এসেছে। পনিরগুলো দিয়ে সামান্য একটু ফুটিয়ে নেবো, নিয়ে এখানে কাসুরি মেথি একটু হাত দিয়ে গুঁড়ো করে, মানে ভেজেছি, ভেজে একটু হাত দিয়ে গুঁড়ো করে ওর ওপর ছড়িয়ে দিয়েছি। আর দারুণ একটা মানে দেখতে হয়েছে আর সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। চলো আজকের জন্য টাটা, বাই বাই।